ধুর মারা, কাজ করি না বলে বাড়ি থেকে বার করে দেবে, আর তাও আবার গাড়ে ধাক্কা মেরে, আর বলছে খেতেও দিবে না। শালা খিদেও খুব পেয়েছে, আর বাড়ি গেলে তো বাবা দা পাজিয়ে বসে আছে। কি যে করি শালা, মাথা খারাপ হয়ে গেল। হ্যাঁ, এটা কি শব্দ পাচ্ছি? কোনো বিয়ে বাড়ির ভোজ নাকি? গিয়ে দেখি যদি খাওয়ার ব্যবস্থা হয়ে যায়, বাড়ি যাব না আর। দাদা, ও দাদা, বলছিলাম কি হয়েছে এখানে?
কি দেখতে পাচ্ছিস না মরা পড়ে আছে নিচে?
সালা ভাবলাম বিয়ে বাড়ি, এ তো সালা মরা বাড়িতে এসে পৌঁছলাম, কিন্তু খাওয়ার ব্যবস্থা করতে হবে। কি বলবো দাদা, খুব কম বয়সে চলে গেল লোকটা।
কম বয়সে? আশি বছর বয়স আছে,
সালা ভুল বলে দিলাম মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে তাড়িয়ে দেবে। কিছু একটা বানিয়ে বলতে হবে।
কিন্তু লোকটা খুব ভালো ছিল।
বাঁচা গেল। প্রত্যেক দিন আমাদের সাথে জানো, প্রত্যেক দিন জগিং করতে হতো সকালবেলা।
জগিং? ও তো জন্ম থেকেই নেংরা লুলা ছিল,
মানে আবার ভুল বলে ফেললাম যে।
কিন্তু দাদা লোকটা খুব ভালো ছিল।
যাক বাবা, বাঁচা গেল, সন্দেহ করেনি। লোকটা সত্যি খুব ভালো ছিল, কত না মানুষের উপকার করেছে, কত টাকা মানুষের কাছে দান করেছে জানো।
উপকার? শালা রাজনীতি করছিল, কত টাকা লোকের লোকের মেরে খেয়েছে জানিস? ওই অভিশাপে তো মরলো আশি বছর পর, ওই পাপগুলোই লেগেছে।
আবার উল্টোটা।
কিন্তু দাদা লোকটা খুব ভালো ছিল।
হ্যাঁ সত্যি বললেন দাদা, লোকটা কিন্তু খুবই ভালো ছিল। কোনো নেশা ছিল না, না দারু, না মদ, না গাঁজা, না সিগারেট, না বিড়ি, কিচ্ছু ছিল না জানেন।
নেশা ছিল না, শালা ক্যান্সার হয়ে মারা গেছে। আবার এক টাইম খেত, কিন্তু চার টাইম মদ, গাঁজা, cigarette, brown sugar, A to Z নেশা করতো। কিন্তু দাদা লোকটা খুব ভালো ছিল।
মর সালা ভালো করে। লোকটা খুব ভালো ছিল। আমরা একসাথে স্কুল গেলাম, টিউশন পড়লাম, কতই না ছুরি আমি পটিয়েছি, কিন্তু ও একটা মেয়ের দিকেও ঘুরে তাকায়নি। বড় হলো, বিয়ে করতে চাইছিল না, শরমে যে আমার চরিত্র খারাপ হয়ে যাবে। লোকটা
চরিত্র? বারোটা বউ আছে আর উনিশটা রেপ কেস চলছে ওর নামে। কিন্তু দাদা লোকটা খুব ভালো ছিল।
সালা লোকটা কিভাবে ভালো ছিল না? রেপ কেসে ফাঁসে আসে, সালা দারু মদ খেত, সালা কোনো রকম কোনো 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 দিকে ভালো ছিল না। লোকটা খুব ভালো ছিল। আমার মনে হচ্ছে আর খাওয়া হলো না, খালি পেটে বাড়ি যেতে হবে। মা আমি।